নমস্কার।
হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, আজ আমরা দুজনেই চলে এসেছি। দেখো, তা আজ একটা অন্যরকম ভিডিও। আজ চার পাঁচ দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না। আমাদের সে পরিবারে একটা বিশাল মানে শরীর খারাপ ছিল সবারই, লগভগ এখন গরমের মৌসুম সবারই শরীর খারাপ, কিন্তু তার বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের আর আমার ছেলের একটু শরীর খারাপটা বেশি। আর আমার মা এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম, মারও মাজায় ব্যথা তো থাকেই। আর তারপরেও একটা বিশেষ যে জল না খাওয়ার কারণে একটা বিশেষ রোগের সৃষ্টি হয়েছে, সেটার জন্য তোমাদের মানে ওই দিন হয়তো শেয়ার করতে পারিনি, বিশাল শরীর খারাপ ছিল, সেই শেয়ারটা করলে হয়তো তোমরা বুঝতেই পারতে যে কেমন। তা আমি চাই না যে আমার দুঃখের কিছু তোমাদের সাথে শেয়ার করে তোমরা মনে করো যে শেয়ার করলেই হয়তো এ ভিউ বা কিছু নেওয়ার জন্য শেয়ার করছে ই করছে, আমার ওটা না। আমি আজ যে উপলব্ধিটা হয়েছে আমার জীবনে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এ থেকে আর কীরকম হয়েছিল সেটা তোমাদের দাদাভাই একটু বলবে যে।
হ্যালো বন্ধুরা, মাঝে একদিন আমি ওই পাশে গাছতলা আছে, বট গাছ আছে, ওখানে আমার বন্ধুদের সঙ্গে প্রচুর গরম ছিল, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তার ভিতরে গিয়ে আমি মানে ওদের সঙ্গে একসাথে বসে তাস খেলেছিলাম। আর ওই দিন একটু গরমটা বেশি পড়েছিল, হাওয়া চলছিল। হাওয়া চলার পরে যখন আমি তাস টাস খেলে যখন বাড়ি আসলাম, আসার পরে দেখি আমার মানে প্রস্রাব হালকা হালকা জ্বলন হচ্ছে। জ্বলন হওয়ার পরে তারপরে দেখলাম আমার প্রস্রাবটা ঠিকভাবে হচ্ছে না, কম কম হচ্ছে। তারপর আমি ওষুধ নিয়ে আসলাম, আমার আছে এক ধরনের সিরাপ, সেটা খাওয়ার পরে তারপরে কমলো। তারপরে চিন্তা করলাম যে আমি একটু জল বেশি করে খাই। জল বেশি খাওয়ার পরে আমার পেটে এত পরিমাণ ব্যথা, হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না যে কীরকম ব্যথা, তোমরা হয়তো দেখলে বুঝতে পারতে। তারপর আমি অনেক বহু চেষ্টা করলাম যে আমার হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হলো না। তারপরে আমার ইনাকে আমি বললাম যখন আমার ওষুধ নিয়ে এসো, রাত বারোটা বেজে গেছিলো, বারোটা একটা, শেষ হয়নি, গিয়ে মেডিকেলের থেকে ওষুধ নিয়ে এসে সেই আমাকে সেই স্যালাইনটা লাগালো। স্যালাইন দুটো স্যালাইন চালানোর পরেও আমার পেটের ব্যথা কখনো কম হচ্ছিল না। তারপরে আবার গিয়ে দেখো বন্ধুরা, এই সিরাপটা, এই ডাইজিন সিরাপটা যখন নিয়ে আসলাম, আর ওই গ্লুকন-ডি গ্লুকন-ডি এইটা, এই দুটো যখন আমি নিয়ে আসার পরে যখন খেলাম, তারপরে আর এই যে পেপিসটা, এইটা যখন খেলাম, তখন আমার পেট হালকা হালকা ব্যথা কম হতে লাগলো।
আর এটাও এটাও
তারপরে এক দুই ঘন্টার ভিতর বন্ধুরা পেট বমি করেছিলাম প্রচুর পরিমাণে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না।
আর এক দুইবারও বমিও করেছিল। আর একদম পিত, মানে পিত যেরকম রেগে যায় না মানুষ, বলে যে পেট গরম হয়ে গেছিল,
আর পিঠ উঠছিল প্রচুর পরিমাণে, আমার ঘাম লেগে গেছিলো, লু লেগে গেছিলো, তার জন্য এই অবস্থা হয়েছিল। তারপরে স্যালাইন চড়ানোর পরে তিনটে চারটের দিকে রাত কম হয়ে গেছিলো। তারপরে সকালে গিয়ে দেখো বন্ধুরা, আমি চিন্তা করলাম কি না কি হয়েছে। তখন আমি গেছিলাম আলট্রাসাউন্ড করাতে। আলট্রাসাউন্ড করিয়ে দেখলাম যে আমার জল না খাওয়ার জন্য হালকা সা পাথরের শিকার হয়েছে জিরো পয়েন্ট চার। তারপরে সেই থেকে আমি ওষুধ এক ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, সে ডাক্তার বললো এই ওষুধ চালাতে হবে। দেখো বন্ধুরা, এই ওষুধগুলো দিচ্ছিল, দেওয়ার পরে এগুলো চালাচ্ছি, এখন আমি সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। ব্যাস।
তাহলে বন্ধুরা দেখো, এই যে এই ওষুধগুলো তোমাদের দাদাভাই খাচ্ছে। তোমাদের সাথে অতটুকুন শেয়ার করা যথেষ্ট ছিল, যেহেতু আমি এর ভুক্তভোগী হয়েছি, তাই মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যাতে তোমরা এই গরমে সবাই জলটা বেশি করে খাবে, তাহলে শরীরটা অনেকটা ভালো থাকবে। খাবার কম খাবে, আর মশলাদার সবজি তো খাবেই না। আর ওই দিন বিশেষ করে তোমাদের দাদাভাই কিন্তু মশলাদার সবজিও খেয়েছিল, সেই জন্য আজ যে জাম মেরে বসে ছিল। আর বিশেষ করে সে গরম তো পড়েছিল, আর গ্যাস তো বনেই গেছিলো, আর তারপরে জল না খাওয়ার কারণে, জলের কমি হওয়ার কারণেই কিন্তু এই রোগটা সৃষ্টি হয়েছে। তা বন্ধুরা তোমরা সবাই অবশ্যই প্রচুর প্রচুর জল খাবে, সেইটাই তোমাদের আমার আজ এসে এন্ট্রিতে ছিল। আর দেখো বন্ধুরা, আর এই অল্প একটু জল না খাওয়ার কারণে ওই ওই দিন তো আমার মনে হয় সব মিলিয়ে আমি সুই লাগিয়েছিলাম পেটে ব্যথার, তারপরে স্যালাইন ধরিয়েছিলাম দুটো, তাতে তো বড় মানে বিশেষ করে সুই ডালা হয়েছিল, তা সব মিলিয়ে চার পাঁচশো টাকা ওই দিন গেছিলো। আর দেখো এই একটা পাতা ওষুধের দাম আটশো উনচল্লিশ টাকা দাম এই ওষুধটা। আর তারপরে গ্যাসের ওষুধ আছে, আর তারপরে এ একটা ওষুধ, এটা এক দেড়শো টাকা দাম। এ দিয়ে মানে ওই যেদিন আলট্রাসাউন্ড করতে গেছিলো ওই দিন আলট্রাসাউন্ড দু ছেলেরও আলট্রাসাউন্ড হয়েছিল, ছেলেরও পেটে সুজন বেরিয়েছে লিভারে, আর ইনারও হালকা হালকা সুজনের শিকায়ত আছে। আর ইনিও অনেকটা মানে বলে না শরীরের প্রতি খেয়াল দেয় না বা একটু ভালো ছাড়া খেতে পারে না, এর জন্য শরীরের এই অবস্থা। তাই এর জন্যই আমার ভিডিওটা করা। বন্ধুরা তোমরা অবশ্যই শরীরের প্রতি ধ্যান দেবে। বলে না খেলে মানুষ মরে কিন্তু না খেলে মানুষ মরে না, এটাই চিন্তা করে সবাই কিন্তু এই গরমের দিনে বিশেষ করে সবসময় ঠান্ডা চিজ মানে শরবত জাতীয় বা সালাদ জাতীয় এসব খেয়ে আর সাদায় ডাল ভাত খেয়ে বেঁচে থাকার চেষ্টা করবে। আর তাহলে দেখবে সবাই আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। যেহেতু প্রচণ্ড গরম, আমাদের কিন্তু মানে অতটা পচানোর ক্ষমতা নেই, সেই জন্য দেখো এই একটা মানে আলট্রাসাউন্ডটা তোমাদের দাদাভাইটা দেখালাম, আর এটাও কিন্তু ছেলের, ছেলেরও লিভারের সুজন হয়েছে, সেটার জন্য ছেলেরও এই দুটোর ওষুধ চলছে, একটা ওটু আর একটা এই যে লিভার এসে করা।
তা এটাই শেয়ার করা ছিল তোমাদের সাথে এতগুলো। আর ওই দিন যদি তোমরা দেখতে হয়তো, যেমন আমরা মাছের উদাহরণ দেই যে আমরা কই মাছটা কাটি, কই মাছ কাটার পরেও কিন্তু ছটপটায়, ঠিক আছে, তেমনই তোমাদের দাদাভাইকে আমি যখন সেলাইনে লাগিয়েছি তারপরে দেখি মানে একবার বসছে, একবার তাকাচ্ছে, একবার গেছে, মানে যে ছোট মানুষকে তো মানে সে চিল্লায় কান্না করে, কিন্তু কান্নাও করতে পারছে না, কিন্তু ঠিকমতো ঘুমাতে পারছে না, ঠিকমতো মানে কোনো রকম কোনো সাইডে ওনার আরাম হচ্ছিল না। এমন দেখে আমার এতই কষ্ট হচ্ছিল, আমি কান্না করে দিয়েছিলাম। তারপরে ছেলে এরকম যে রাত্রিবেলা কাকে ডাকবো, আমরা বাইরে থাকি সেজন্য, মানে বিশেষ করে আর রোগ ব্যাধি কিন্তু রাত্রিবেলায় বেশি হয় সেজন্য। আর এই সুশিয়ারটা তোমাদের সবাইকে আমি করে দিলাম। অবশ্যই বন্ধুরা তোমরা নিজের শরীরের প্রতি ধ্যান দেবে। আর এটাই আমার আজ বলার ছিল, তোমাদের সাথে শেয়ার করা ছিল। যেহেতু আমি তোমাদের সাথে আছি এখন, তোমরা খুবই আমাকে সাপোর্ট করো, এমন করে করতে থাকো। আমি আমার জীবনের কিছু কিছু মানে উপলব্ধি, হয়তো বলে না যে খারাপ কিছু হলে মানুষ সবাই শেয়ার করে যে না সে দেখায়, দেখালে হয়তো সবার বাহাবা পাবো। আমার বাহাবা পাওয়ার কোনো সে ইচ্ছাই নেই। আর আমার জীবনে যেটা ঘটে গেছে সেটাই তোমাদের দেখাচ্ছি, যাতে আমি বলে না মানুষ ভালো না করতে পারলেও যাতে খারাপ না কারো হয়, সেটাই আমার জীবনে উপলব্ধি থেকে তোমাদের এটা শেয়ার করলাম। তাহলে তোমাদের সে তোমরা এমন করে থাকবে। আজ আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর একবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তত সময় তোমরা সবাই আমার সাথে থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।